এখন বাজছে 8:30। ডক্টর এখন বললেন ডিসচার্জ হয়ে যাবে।
হ্যাঁ, ভালো আছি।
দেখা করবে
দেখা খেতে এখন না, আমি এখন কিছু খাবো না, মুড়ি খেয়ে এসছি আমি।
এখন মা কিছু খাবে না, মানে এই মুড়ি খেয়েছে তো এখন কিছু খাবে না, আবার সেই লাঞ্চ করবে বলবো।
বাবাকে একটু খেয়ে দিচ্ছি, খেয়ে দিতে ভালো।
দাদা
দেখাও বাবা, ভালো করে।
এই তো হয়ে গেছে।
নমস্কার, কেমন আছো সবাই? সবাইকে জানাই আবারও একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। অনেকগুলো দিন পর আবার একটা ব্লগ নিয়ে আমি শ্রী চলে এসেছি তোমাদের সামনে। দেখতেই পাচ্ছ জায়গাটা দেখে একদম ভিন্ন রকম লাগছে। আপাতত লাস্ট 10 দিনের আমাদের ঠিকানা ছিল ঠিক এই জায়গাটা, পাশেই সিসিইউ আর তার ঠিক পাশেই এরকম একটা ছোট্ট শেড, আর এই শেডেই প্রায় আমাদের 10 দিন দিন রাত্রি সমস্ত সময় এখানটাই কেটেছে। কারণ মা তো বেশ কয়েকদিন ধরেই সিসিইউয়ে অ্যাডমিট রয়েছে। আজকে ইচ্ছে রয়েছে ডক্টরের কাছ থেকে বলিয়ে ডিসচার্জ করিয়ে নেব, আর পরে ফার্দার ট্রিটমেন্টের জন্য অন্য ডক্টরের সঙ্গে কনসাল্ট করতে হবে। আগে যিনি দেখছেন তিনি বলেইছেন আগের থেকেই। এখন বাজছে ওই 4:30 মতো, তাই আমিও কিছুটা ব্যাগ প্যাক করিয়ে রাখলাম। বেশ কয়েকদিন এখানে রয়েছি তো, তাই জন্য অনেক কিছু কিন্তু এদিক ওদিক জমেও গিয়েছে। আর দেখতেই পাচ্ছ হসপিটালের বাইরে প্রচণ্ড মশা, সন্ধে নামলেই এখানে মশারি টাঙানো ছাড়া আর কোনো উপায় নেই। আর এখানে আমরা খাচ্ছি চপ, মুড়ি আর সঙ্গেই চানাচুর।
এখন বাজছে 8:30। ডক্টর এখন বললেন ডিসচার্জ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ সমস্ত কিছু প্যাক করাতে হবে, এখানে বসে রয়েছি, এগুলো সবাইকে গুছিয়ে নিই, তারপর মাকে যাবো, ডিসচার্জের যা প্রসিজিওর আছে সেগুলো কমপ্লিট করবো।
যেহেতু কিছুটা জোর করেই মাকে ডিসচার্জ করিয়ে নিয়ে আসছি, তাই জন্য অনেকগুলো প্রসিজার কমপ্লিট করে এখন আপাতত আমরা বেরিয়ে পড়েছি। বাড়ি থেকে গাড়িটাকে বলেছিলাম আসতে, তাই আসতে একটু দেরি হলো। এখন বাজছে 9:45। আমি আর ভাইপো এদিকে স্কুটি নিয়ে বেরোচ্ছি এখান থেকে। বাড়ি ফিরতে এখনও প্রায় 1 ঘন্টা লাগবে আমাদের। গাড়িতে যাচ্ছে মা আর তন্ময়। তন্ময়েরও একটু জ্বর জ্বর লাগছে, তাই ওকে আর এই স্কুটিতে করে আসার রিস্ক নিতে বললাম না। চলো এবার ফিরি, তারপর কথা হবে। মা কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
দেখতে পাচ্ছ সকাল সকাল মায়ের চোখ মুখটা অনেকটা ফোলা, কারণ বেশ কয়েকদিন খুব ভালো করে ডায়ালিসিস হসপিটালে হয়নি। হসপিটালে এত প্রেশার যে শুধুমাত্র 45 মিনিট বা 1.5 ঘন্টা মতোই ডায়ালিসিস হয়েছে। মা তো পুরোপুরি ডায়ালিসিসের ওপর ডিপেন্ডেন্ট, তাই জন্য প্রায় 4 ঘন্টা মতো ডায়ালিসিস করালে তবেই মায়ের শরীরটা একটু ভালো থাকে। তাই কিছুটা জোর করেই হসপিটাল থেকে নিয়ে চলে আসলাম। এখন আমার কাজ হসপিটালের সমস্ত জামা কাপড় ভালো করে পরিষ্কার করে নেওয়া। এই দেখো হঠাৎ করে মা চলে এসেছে এখন তন্ময়ীদের বাড়িতে, সো আমার শ্বশুর বাড়ি। আসলে মাকে ডায়ালিসিস করাতে নিয়ে এসেছিলাম চন্দ্রকোনাতে, সেখান থেকে কিছুটা জোর করেই তন্ময় মাকে নিয়ে চলে এসেছে। বললো যে চলো আমরা ওইখানে আছি, তুমি একটু ওখানে গেলে তোমার মনটাও একটু চেঞ্জ হবে আর সবারও ভালো লাগবে।
জানাইনি বলে তন্ময়ের খুব রাগ হচ্ছে, বলি রুগী দেখে কি খাবেন দিদি ভাই, কি দেবো খেতে এখন?
দেখা তুই দেখা করবি নি? না, আমি এখন কিছু খাবো না, মুড়ি খেয়ে এসছি আমি।
এখন মা কিছু খাবে না, মানে এই মুড়ি খেয়েছে তো এখন কিছু খাবো না, এবার সেই লাঞ্চ করবো আমরা এবার।
কিছু খাবেন?
যেহেতু অনেকদিন পর মাও এসেছে আর সঙ্গে আমি, তন্ময় সবাই রয়েছি বাড়িতে, তাই জন্য তন্ময় মার্কেটে গিয়েছিল চিকেন আর মাটন নিয়ে আসার জন্য। এখানে দেখতেই পাচ্ছ মাই আজকে বানাবে চিকেন আর মাটন দুটো রকম। একটা রিজন হচ্ছে যে মাটন তো আমার মা খুব একটা বেশি খাবে না, আর বৌদিও মাটন খেতে পারে না গন্ধের জন্য, সেই জন্য তার জন্য একটু চিকেন তো নিয়ে আসতেই হতো। বাকি সবাই যেহেতু আছে তাই একটু চিকেন মাটন সবই নিয়ে এসেছে। এখানে দেখতেই পাচ্ছ একদম ঘরোয়া পদ্ধতিতে যেমনভাবে রান্না করে সেইভাবেই মা রান্না করছে। এখানে আলুগুলো ভালো করে কেটে নিচ্ছে। আমাদের তো বাড়ির মাটন বলো চিকেন বলো আলু ছাড়া একদমই হয় না। আর এখানে আদা রসুন সব কিছু ভালো করে পেস্ট করে নিয়েছে। আর আজকে রান্নাটা কিন্তু হবে মাটির উনুনে, যদিও এখানেও সচরাচর উনুনেই রান্না করা হয়, তবে মাঝে মধ্যে তাড়াহুড়োর জন্য কিন্তু গ্যাসেও হয়ে থাকে। তবে আমরা আসলে বরাবরই বলি অন্তত মাংসটা যেন উনুনেই রান্না করা হয়, না হলে ঠিক সেই রকম যেন টেস্ট পাওয়া যায় না। তাই এখানে দেখতেই পাচ্ছ মা ভালো করে জিরে সঙ্গে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিচ্ছে। এক্ষেত্রে কি হয় যে মাটনের কালারটা খুব সুন্দর আসে, তাই না? আর এদিকে দেখতে পাচ্ছ কড়াতে তেলটা অলরেডি মা দিয়ে দিয়েছে, হালকা একটু গরম হয়ে যাওয়ার পর আলুগুলো ভেজে নেবে। তার আগেই সমস্ত মশলাগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর অন্যদিকে মা যেহেতু এই ডায়ালিসিস করে এসেছে, অনেকটা দিন ভালো করে ডায়ালিসিস হওয়ার পর আজকে মা এখন একটু রেস্ট নিচ্ছে। আমি একটু এদিক ওদিক ঘুরছিলাম আর সঙ্গে ভাবলাম ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দিই। তোমাদের মধ্যে অনেকেরই বারবার একটা প্রশ্ন আমি বারবার পাচ্ছি, সেটা হচ্ছে যে দিদি তুমি শ্বশুরবাড়িতে যাও না কেন? প্রথমত তোমরা জানোই যে আমার মায়ের শরীরটা কতটা খারাপ, আর এই অবস্থায় আমার বাড়িতে থাকাটা ঠিক কতটা প্রয়োজন। শুধু যে মাকে চোখে চোখে দেখে রাখা তাই নয়, আমার বাবা বা মায়ের মানসিক সাপোর্টের জন্য আমার এই মুহূর্তে আমার বাড়িতে থাকাটা খুব বেশি প্রয়োজন। লাকিলি আমার তো ওয়ার্ক ফ্রম হোম আছে, সেই জন্য সেই সুযোগটা আমি একটু বেশিই পেয়ে যাই। আর দ্বিতীয়ত যেহেতু তন্ময়ও এখানে থাকে না, সেই জন্য খুব একটা আমার এখানে আসা হয় না। যখন তন্ময় থাকে তখন আসি, বা যখন আমার ইচ্ছে করে কোনো অনুষ্ঠান থাকলে তখন অবশ্যই আসা হয়। চলো এই নিয়ে তো কথা বলবোই, তার আগে এখন দেখে নিই মাটনটা ঠিক কোথায় পৌঁছলো। যেহেতু মাটনটাকে একটু সেদ্ধ করা হয় না, পুরোটাই উনুনে হয়, তাই একটু সময় লাগে ঠিকই, কিন্তু মাটনটির টেস্টটা দারুণ হয়ে থাকে। এখানে ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর মা এবার মাটনগুলোকে তেল আর সমস্ত কিছু নিয়ে যে ম্যারিনেট করে রেখেছিল সেটাকে এর মধ্যে দিয়ে দেবে। এবার ভালো করে এই মশলাটার সঙ্গে মাখিয়ে নিয়ে ধীরে ধীরে ফুটতে ফুটতে কিন্তু মাটনটা এইভাবেই পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আর একটা কথা, হ্যাঁ অবশ্যই আমি শ্বশুরবাড়িতে আসি যখন তন্ময় এখানে থাকে বা কোনো অনুষ্ঠান থাকে তখন তো আসাই হয়। এছাড়াও কোনো দরকার পড়লে অবশ্যই আমি এখানে আসবো। তবে যেহেতু আমার মায়ের শরীরটা খারাপ এবং সেটা অনেক দিন ধরে, তাই সবাই বলে যেন আমি আমার মা বাবার সঙ্গেই বেশি সময় ধরে থাকি। আর দেখা করতে মাঝে মাঝে তো অবশ্যই আমি যাই সেখানে। আর যেহেতু আমার শ্বশুরবাড়ির লোকজনও জানে যে আমার বাবা মায়ের কাছে থাকাটা এই সময় বলো বা যবের থেকে মায়ের শরীর খারাপ কতটা বেশি জরুরি, তাদেরও খুব একটা বেশি সমস্যা আমাকে নিয়ে হয় না।
তো এটাই ছিল আমার শ্বশুরবাড়ির ব্যাপারে। তোমাদেরকে হয়তো সেইভাবে অনেক সময় ভিডিও দেখায় না বা ভিডিও বানানো হয় না, অনেক সময় হয় যে নিজেদের মধ্যে সময় কাটাতে গিয়ে হয়তো সেইভাবে ভিডিও করা হয় না, সেক্ষেত্রে হয়তো তোমরা বুঝতে পারো না। কিন্তু শর্টস বা ছোটো ছোটো কমেডি ভিডিও আমরা প্রায়শই বানাই, তো সেক্ষেত্রে জানোই যে তোমরা আমাদের সবার সঙ্গে মোটামুটি ভালো একটা বন্ডিং রয়েছে। দুর্গাপুজোর সময় আমরা তন্ময়ের অন্য একটা বাড়িতে, যেটা অ্যাকচুয়াল বাড়ি, সেখানে গিয়েছিলাম, সেখানে সবার সঙ্গে ভালো করে কাটিয়েছি, সেটাও তোমরা দেখেছো। আর এইখানে মূলত তন্ময়রা থাকে, বর্ন অ্যান্ড ব্রট আপ এই জায়গাতে। তো যাই হোক, এখন আমরা যেহেতু সবাই অনেক দিন পর একসঙ্গে হয়েছি, আর হয়তো শীতকালে তন্ময়ের হয়তো এই সময় আসা হবে না, যেহেতু কাজেরও অনেক প্রেশার থাকবে, তাই জন্য আমরা ভেবেছি যে আজকে আমরা ওই মাঠে গিয়েই খাবার ব্যবস্থা করব। ওই ছোটোখাটো পিকনিক বলতে পারো, হালকা হালকা শীতের আমেজ থাকলেও এখন তো দুপুরবেলা বেশ চড়া রোদ্দুর, কিন্তু ওই যে আর সময় হয়ে উঠবে না, তাই জন্যই আমরা যতটা না এক্সাইটেড তার থেকে দেখো বেশি এক্সাইটেড হচ্ছে সিদ্ধার্থ। দেখতেই পাচ্ছ প্রথমেই কাকাইকে নিয়ে চলে গেছিলো ওইখানে কলা পাতা কাটার জন্য, আর এখন আমাকে নিয়ে যাচ্ছে এবং ওরা ওই আশপাশ জায়গাটা কীভাবে পরিষ্কার করছে সেটা আমাকে দেখানোর জন্য অনেক বেশি বেশি এক্সাইটেড। তো চলো এবারে একে একে সমস্ত জিনিস নিয়ে আসা যাক। ওই মন্দিরের নিচে ওই জায়গাটায় তন্ময়, সিদ্ধার্থ এরা মিলে ভালো করে পরিষ্কার করেছে। এবার চলো সবাই দেখতেই পাচ্ছ একজন নিয়ে আসছে কলা পাতা, সঙ্গে কেউ জল, কেউ মাংস, আর মা নিয়ে আসছে ভাতটা, আর আমি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করে দিচ্ছি। এবার চলো এখানটায় ভালো করে ত্রিপলটা মিলে সবাই মিলে একটু মজা করে খাওয়া যাক। তবে অবশ্য আজকে আমাদের এই পিকনিকে সামিল হয়েছে সবাই, শুধুমাত্র মা আর আমার মা ছাড়া, কারণ দুই মা মিলে ভেতরে বসে সেখানে খেয়ে নেবে, আর এইদিকে আমরা সবাই মিলে, আমি, দাদা, বৌদি, সিদ্ধার্থ, তন্ময় আর বাবা মিলে এইখানে বসে খাবো ডিসাইড করেছি।
আর মেনুতে রয়েছে রাইস, সঙ্গে মাটন, চিকেন, আর সঙ্গে রয়েছে সমস্ত সবজি দিয়ে একটা মিক্সড ভেজ, আর এইদিকে রয়েছে শেষ পাতে চাটনি। এই চাটনি বা আচার ছাড়া আমার শ্বশুরবাড়িতে খাওয়া কারোর কমপ্লিট হয় না। বাবা আর বৌদি এত বেশি চাটনি খেতে পছন্দ করে যে এরা এইটা ছাড়া চলতেই পারে না। দেখতেই পাচ্ছ, তাই জন্য এক বাটি ভর্তি বৌদি আর বাবা এটা নিয়ে চলে এসেছে। চলো আর বকবক করবো না, এবার খাওয়াটা কমপ্লিট করি, সঙ্গে তোমরাও থাকো।
হ্যাঁ, একটু ঝোল বেশি হ্যাঁ।
হুম,
রোদের কেটে ভাই বসে আসেনি।
ভালো লাগছে রোদটা।
হ্যাঁ, সকাল থেকে কেমন ঠান্ডা লাগছে না?
এমনি করে যদি প্রতিদিন করে।
শুধু মটন খাবে ও। ও এরপর থেকে বাড়িতে মটন হলে ওর জন্য এগ থাকবে, সবাই মটন খাবে, ও এগ খাবে। কেন না, তুমি এগ খাবে এরপর থেকে, আর তোমাকে মটন খেতে হবে না।
এরকম টান, এটা টান, এখান থেকে বেশ টেস্টি।
টানতেই পারছে না ও লুলিটা।
হ্যাঁ, টেনে নিয়েছে অনেকটাই। নে টান।
টান টান। ভালো বদল হয়েছে তোমার পিছনে, তোমার পাশে।
ও হ্যাঁ, আরেকটা বোতল ছিল।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর ধোয়া ধুই চলছে, দেখতে পাচ্ছ পুকুরে।
বাইরের এই এঁঠো থালা সঙ্গে এই সমস্ত থলিগুলো নিয়ে মা একদম ঢুকতে দেবে না, তাই জন্য এখানে বৌদি আগেই থালা বাসন ধুয়ে নিয়েছে, আমি এই দিক থেকে থলিটা ধুয়ে নিচ্ছি। তো চলো আজকে ব্লগ এই অবধি। Till then bye, take care.